প্রথমে আমরা দেখি যে আমাদের একটা বহুতল ভবনে কয়টা আর্থিং করতে হবে। তো এইখানে যে আর্থিংটা আছে এটা হচ্ছে রড আর্থিং এবং pipe earthing দুইটাকে অ্যাডজাস্ট করা। তা আপনার এলাকা ভেদে এটা 20 ফিট হতে পারে, 40 ফিট হতে পারে, 60 ফিট, 80 ফিট, 100 ফিট, 120 ফিট, 140 ফিট। এতে সুবিধা হবে কি, যখন আমাদের লিকেজ কারেন্ট আসবে এখানে, তো লিকেজ কারেন্ট কিন্তু কপার তার দিয়ে খুব সহজে যায়, কারণ আমরা জানি যে কপার হচ্ছে কি ইলেকট্রিসিটির সুপরিবাহী, অর্থাৎ খুব সহজে কপারে যায়। তাহলে ইলেকট্রিসিটিটা মাটিতে আসবে এবং মাটিতে আসছে এখানে রেজিস্ট্যান্স কিন্তু অলমোস্ট জিরোর কাছাকাছি, তো এখানে সহজে আপনার ডিসচার্জ হবে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা আর্থিং সিস্টেম, যেই আর্থিং সিস্টেমটা আপনি সাধারণ জায়গায় করার না, আমাদের যারা বহুতল ভবন আছে, যাদের সাব স্টেশন আছে, বা যারা লাইটেনিং প্রোটেকশন অর্থাৎ বজ্রপাত থেকে প্রোটেকশন করার জন্য যে আমরা লাইটেনিং অ্যারেস্টার এলপিএস সিস্টেম ব্যবহার করি, সেই সব জায়গায় করতে পারবেন। তো এই আর্থিং অ্যারেঞ্জমেন্টটা খুবই সহজ এবং খুবই সিম্পল, এবং এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিডাব্লিউডি অর্থাৎ গণপূর্ত বিভাগ থেকে আমাদের এটা অ্যাপ্রুভ করা, তাদের যে ডিজাইন আছে সেই ডিজাইনটাকে ফলো করা এবং আমাদের যে বিএনবিসি যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটাকেও ফলো করা। তার আগে আপনারা জানেন আমাদের একটা কোর্স আছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং। এই কোর্সটা আপনি চাইলে অনলাইন এবং অফলাইন দুইভাবেই করতে পারেন। সরাসরি ঢাকা ব্রাঞ্চে এসে করতে পারেন, বা হচ্ছে যদি আপনি প্রবাসে থাকেন বা কাজ জানেন, আপনার নিয়ম কানুন জানা প্রয়োজন, তখন আপনি এই কোর্সটা অনলাইনে করেন। এই অনলাইন কোর্সটা আমি নিজে জুম অ্যাপসের মাধ্যমে নিয়ে থাকি। তা এই কোর্সের ভিতরে আপনি হাউস ওয়্যারিংয়ের A to Z অর্থাৎ বেসিক থেকে শুরু করে এবং হাউস ওয়্যারিংয়ের প্রফেশনাল লেভেল পর্যন্ত সবগুলো জিনিসই শেখানো হয়। যদি এই কোর্সটা করতে চান, নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন। প্রথমে আমরা দেখি যে আমাদের একটা বহুতল ভবনে কয়টা আর্থিং করতে হবে। As per BNBC Bangladesh national building code অনুযায়ী এখানে বলা আছে পাঁচটা। পাঁচটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে এলটি সিস্টেম বা হচ্ছে সিস্টেম আর্থিং, এলটি সার্কিট বা সিস্টেম আর্থিং, যেটাকে আমরা সাধারণত নিউট্রালে যে কানেকশনটা দিই সেটাকে বলে থাকি, বা এলটি যে লাইনগুলো আছে সেই লাইনগুলোতে। এবং একটা হচ্ছে ইকুইপমেন্ট আর্থিং, যেটাকে আমরা বডি আর্থিং বলে থাকি, যেটা আমরা 3 পিন সকেট থেকে আসে আপনাদের বাসা বাড়িতে সেটা। তা যাদের বাড়িতে সাব স্টেশন নাই তাদের বাড়িতে এই দুইটার মতো আর্থিং আপনার প্রয়োজন হবে। একটা হচ্ছে এলটি সিস্টেম আর্থিং আর একটা হচ্ছে কি আমাদের ইকুইপমেন্ট আর্থিং। এবং যদি আপনার সাব স্টেশন থাকে তাহলে সাব স্টেশনের নিউট্রাল আর্থিং একটা করতে হবে, এবং সাব স্টেশনের যে এলটি আছে সেখানেও সিস্টেম আর্থিং করতে হবে, এবং এইচটি সার্কিট অর্থাৎ সাব স্টেশনের যে পাওয়ারটা আসতেছে 11 কেভি লাইনে, সেই লাইনটারও একটা আর্থিং আছে, সেটাকে আমরা কি বলি এইচটি সার্কিট আর্থিং করতে হবে। মোটামুটি 5টা আর্থিং করতে হবে। এছাড়াও যদি আপনার জেনারেটর থাকে তাহলে জেনারেটরের জন্য একটা করতে হবে, এবং যদি আপনার লিফট থাকে তাহলে লিফটের জন্য একটা করতে হবে, এবং যদি এলপিএস অর্থাৎ লাইটেনিং প্রোটেকশন সিস্টেম বজ্রপাত থেকে হাত থেকে বাঁচার জন্য, তাহলে তার জন্য অবশ্যই আরও দুইটা করতে হবে। তাহলে মোটামুটি আমরা বলতে পারি যে আমরা যদি একটা বহুতল ভবন করি এবং লিফট, জেনারেটর এবং এলপিএস সিস্টেম থাকে, তাহলে মোটামুটি আমাদের 8 থেকে 9টা আর্থিং করতে হয়।
তো এই আর্থিংটা একটু দেখাবো কিভাবে করলে আপনার খুব ভালো মানের হবে। তা আমরা আগেই কিন্তু এর আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা আলোচনা করেছিলাম রড আর্থিং, pipe earthing. তো এইখানে যে আর্থিংটা আছে এটা হচ্ছে রড আর্থিং এবং pipe earthing দুইটাকে অ্যাডজাস্ট করা। তো এইখানে আমরা কি করছি দেখেন, একটা পাইপ স্থাপন করছি, জিআই পাইপ। এই জিআই পাইপটা হচ্ছে 1.5 ইঞ্চি অর্থাৎ 38 মিলিমিটার বা 40 মিলিমিটার, 1.5 ইঞ্চি অর্থাৎ 1.5 ইঞ্চির আপনার এই জিআই পাইপটা স্থাপন করবেন। তো এই পাইপটার লেন্থটা কতটুকু হবে আমরা আগেই বলছি মাটির ময়েশ্চার লেভেল পর্যন্ত। তা আপনার এলাকা ভেদে এটা 20 ফিট হতে পারে, 40 ফিট হতে পারে, 60 ফিট, 80 ফিট, 100 ফিট, 120 ফিট, 140 ফিট। আপনার এলাকা ভেদে কত ফিট গভীরে যাবে সেটা এখানে নির্ভর করবে। এবং এই যে পাইপটা আপনি স্থাপন করবেন এখানে কিন্তু আপনার একাধিক পাইপ থাকবে, এই জন্য আপনাকে জিআই সকেট দিয়ে কানেকশন করতে হবে। যেভাবে আমরা টিউবওয়েল করি সেভাবে কানেকশন করতে হবে। এবং এই পাইপটার গায়ে কিন্তু অনেকগুলো আমরা ছিদ্র করব। সেই ছিদ্রটা হচ্ছে 6.3 mm বা 35 mm এর একটা বিট নিব, বিট নিয়ে ছোট্ট ছোট্ট করে ছিদ্র করব। তা যদি অনেকে ছিদ্র করতে না পারে আপনি সরাসরি কেটে দিলেও হবে। আমরা যখন ফিল্টার করি না, পানির ফিল্টার কেটে দিলেও আপনার হয়ে যাবে। এবং এটার হোলটা হচ্ছে একটা থেকে আরেকটা ডিস্টেন্স থাকবে হচ্ছে প্রায় 305 mm, 305 মিলিমিটার, অর্থাৎ একটা হোল থেকে একটা হোলের ডিস্টেন্স। আর যখন উপর থেকে আমরা পানি দেবো, দেখেন এর উপরে একটা নেট আছে, এখানে যদি পানি সরবরাহ করি যেন এর আশেপাশের যে মাটিটা আছে সেটাও যেন ভিজে যায়। তাহলে কি হবে, যদি কোনো সময় আর্থিং রেজিস্ট্যান্সটা আমাদের বেড়ে যায় তখন কিন্তু আর্থিং রেজিস্ট্যান্সটা আমরা কমাইতে পারবো। এই সিস্টেমটা আপনি চাইলে সাবস্টেশন যে আছে সেই সাবস্টেশনে অ্যাপ্লাই করতে পারেন। এরপর যেটা কাজ করব সেটা হচ্ছে আমাদের যে আর্থিং লিডটা আছে, এই আর্থিং লিড যেটা আমাদের কি এই আর্থিং বাসবারের সঙ্গে লাগবে, এইখান থেকে আমরা একটা আর্থিং লিড একটা টি এর মাধ্যমে, একটা কি জিআই সকেট টি এর মাধ্যমে নিয়ে এসে একবারে পাইপের নিচ দিয়ে নিয়ে এসে উপর দিয়ে আমরা এখানে লক করে দেবো। সেটা আমরা নাট দিয়ে করতে পারি বা অন্য কোনোভাবে লক করে দিব, যাতে এই যে আমরা যে আর্থিং লিডটা আছে এই আর্থিং লিডটা সরাসরি মাটিতে চলে যায়। এতে সুবিধা হবে কি, যখন আমাদের লিকেজ কারেন্ট আসবে এখানে, তো লিকেজ কারেন্ট কিন্তু কপার তার দিয়ে খুব সহজে যায়, কারণ আমরা জানি যে কপার হচ্ছে কি ইলেকট্রিসিটির সুপরিবাহী, অর্থাৎ খুব সহজে কপারে যায়। তাহলে ইলেকট্রিসিটিটা মাটিতে আসবে এবং মাটিতে আসছে এখানে রেজিস্ট্যান্স কিন্তু অলমোস্ট জিরোর কাছাকাছি, তো এখানে সহজে আপনার ডিসচার্জ হবে। এবং আরেকটা করতে হবে, কারণ আমরা বিএনবিসিতে বলছি যে আর্থিং লিড করা থাকতে হবে, দুটো থাকতে হবে। তা আরেকটা কি করবো, আমরা এখানে একটা ক্লাম্প লাগাবো, এই ক্লাম্প লাগায়ে আরেকটা আর্থিং লিড এখানে কানেকশন দিব। তো এই ক্ষেত্রে কি হবে, আমাদের যে এই যে পাইপটা আছে, জিআই পাইপটা আছে, এটাও কিন্তু আর্থ ইলেকট্রোড হিসাবে কাজ করতেছে এবং আমরা যে এই তারটা ব্যবহার করতেছি এটাও কিন্তু আমাদের একটা আর্থ ইলেকট্রোড হিসাবে কাজ করতেছে। তো দুইটা কাজ করার ফলে আপনার আর্থিং রেজিস্ট্যান্স অনেক কম থাকবে এবং সেফ থাকবে। যদি কোনো একটা যদি মিসিং হয় সাপোজ যদি এই তারটা কোনোভাবে কাটা পড়ে, তারপরে কিন্তু আমাদের এই পাইপটা আমাদের কাজ করবে। যদি এটাও কোনোভাবে কাটা পড়ে তখন এই তারটাও আমাদের কাজ করবে। তো এইভাবে যদি আপনি আর্থিং করেন তাহলে প্রপারভাবে আর্থিং করতে পারবেন। এবং এইখান থেকে যে আমরা যে নিয়ে যাবো আর্থিং লিডগুলো, এটা কিন্তু জিআই পাইপের ভিতর দিয়ে আমরা নিয়ে যাই এখানে আমাদের বাসবারে কানেকশন দিব। এবং আমরা জানি যে আর্থিং পিট অবশ্যই করতে হবে। আর্থিং পিটটা কি হয়, আমাদের এখানে ওয়াল থাকে, ওয়াল নিচে ঢালাই এবং ওপরে হচ্ছে কি আমাদের আরসিসি স্ল্যাব। তো এইভাবে যদি একটা আর্থিং করেন, এটা বিশেষ করে যাদের নর্মাল বাড়িঘর আছে তাদের জন্য না, যাদের বহুতল ভবন আছে সেই বহুতল ভবনের আর্থিংগুলো এইভাবে করলে একটা পারফেক্ট আর্থিং পাবেন এবং আর্থিং রেজিস্ট্যান্সের মানটাও কম হবে। এবং যারা লাইটেনিং প্রোটেকশন এলপিএস এর জন্য করবেন তারা এই আর্থিংটাকে ফলো করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।